নমস্কার বন্ধুরা, আমি মিতালি, MITALI'S Hidden Treasure চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আম পোড়া শরবতের রেসিপি। গরমকালে শরীরকে ঠান্ডা করতে আম পোড়ার শরবতের কিন্তু জুড়ি মেলা ভার। এই আম পোড়ার শরবত খুব সহজেই আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন। আমি একটি বড় আম এবং একটি ছোট আম নিয়েছি। দুটো আম ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমের গাটা শুকিয়ে যাওয়ার পর আমি হাতে নিয়ে নিয়েছি সর্ষের তেল। আমগুলোর গায়ে আমি সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর আমি একটা ছুরি দিয়ে আমের গায়ে ফুটো করে নিচ্ছি। এর ফলে খুব তাড়াতাড়ি আম পোড়ানোর পর আমের খোসাটা ছাড়িয়ে নেওয়া সম্ভব হবে। ভালো করে দুটো আমেরই গায়ে আমি এরমভাবে ফুটো করে নিচ্ছি। ফুটো করে নেওয়ার পর আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি। গ্যাসের মধ্যে আমি রুটি সেঁকে যে ছাঁকনি দিয়ে সেটার উপর আমগুলো দিয়ে দিয়েছি। এক পিঠ ভালো করে pora হয়ে যাওয়ার পর অন্য পিঠ ঘুরিয়ে দিয়েছি, অন্য পিঠও ভালো করে পুড়ে গেছে। এবার আমি আমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, আমি গায়ে তেল মাখিয়ে দিয়েছিলাম এবং ফুটো ফুটো করে দিয়েছিলাম বলে খুব সহজেই আমি কিন্তু আমের খোসাটা ছাড়িয়ে নিতে পারছি। এভাবে আমের খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর আমি একটা পাত্রের মধ্যে হাত দিয়ে ভালো করে চটকে আমের শাঁসটা বার করে নেব। দুটো আমেরই শাঁস আমি বার করে নিচ্ছি। শাঁস বার করে নেওয়ার পর আমি আরও কিছু উপকরণ এর সঙ্গে মিশিয়ে দেব। আমি নিয়েছি দুটো লেবুর টুকরো, নিয়েছি এক চামচের চার ভাগের এক ভাগ বিট নুন, এক চামচের চার ভাগের এক ভাগ সাদা এমনি সাধারণ নুন, নিয়েছি পুদিনা পাতা আট দশটা, আর নিয়েছি ভাজা মশলা। ভাজা মশলা মানে গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা আমি শুকনো কড়াইতে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর নিয়েছি কিছু টুকরো মিছরি। আপনারা মিছরির বদলে চিনিও নিয়ে নিতে পারেন। এবার পাত্রের মধ্যে আমি সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে লেবুগুলো আমি চিপে লেবুর রসটা বার করে নিচ্ছি। লেবু দেওয়ার ফলে এই আম পোড়ার শরবত আপনারা অনেক দিন কিন্তু রাখতে পারবেন, নষ্ট হবে না। এবার আমি সব কিছুর মধ্যে তিন কাপ জল দিয়ে দিলাম এবং সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি মিক্সির একটি জারের মধ্যে সব কিছু দিয়ে দিচ্ছি।
মিক্সিটা আমি তিরিশ সেকেন্ড চালিয়ে নিয়েছি, কিন্তু মিছরির টুকরোগুলো একটু বড় থাকায় ভালো মতন মিশলো না, তাই আমি আরও তিরিশ সেকেন্ড মিক্সিটা চালিয়ে নিলাম। চালিয়ে নেওয়ার পর ভালো মতন যখন দেখলাম সব কিছু মিশে গেছে, তখন আমি গ্লাসের মধ্যে শরবতটা ঢেলে নেব। দেখুন আমার আম পোড়া শরবত কিন্তু তৈরি হয়ে গেছে, ভালো মতন সব কিছু মিশে গেছে। এবার আমি গ্লাসে ঢেলে নিচ্ছি। এই আম পোড়া শরবত আপনারা কাঁচের কোনো বোতলে ঢেলে ফ্রিজে প্রায় দশ পনেরো দিনও রেখে দিতে পারেন, এতটুকুনিও নষ্ট হবে না। আর খেতে হবে কিন্তু দারুণ। আমাদের বাড়ির সবার তো ভীষণ ভালো লেগেছে। আপনারাও আমার মতন করে আম পোড়া শরবত করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।